বেচা বিক্রি চলতেছে। কাকা কত করে এগুলা? কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা।
সাইজ সাইজ অনুযায়ী দাম নাকি? এই এই গরুটা কত চাইবেন?
এটা একশো পনেরো দাম চাইছি।
চাওয়া দাম। এটা কি ফালার বাজে নিতে পারবে না?
হ্যাঁ, ফালার বাজে নিতে হবে। এটা দুই দাঁত,
দুই দাঁতের গরুটি বেশ সুন্দর দর্শক, দেখার মতো। কত সর্বশেষ চাওয়া কত আপনার?
ছিয়ানব্বই হলে বিক্রি হবে, কম হলে হবে না।
ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে সরাসরি জানবো। আশা করবো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এখানে চারটা গরু।
চারটা নিয়ে আসছেন। কি অবস্থা বাজারের?
না, বাজারে লোক নেই তো,
লোক নাই, না থাকার কারণ কি?
মনে হয় ধান কাটা নিয়ে মনে মানুষ ব্যস্ত।
ও কৃষিকাজ নিয়ে ব্যস্ত আছে নাকি?
হ্যাঁ, কৃষিকাজ নিয়ে।
তো ক্রেতা একটু কম দেখা যাচ্ছে আজকে বাজারেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেমন দাম চাচ্ছেন একটু গরুগুলোর দাম জানাবেন।
দাম বেশি চাচ্ছি না, দাম চাচ্ছি এটা একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম। বাজারে কত বলে?
বলে না কেউ, কেন বলে না?
এখনো বলে নাই। দর্শক এগারোটা বাজে প্রায়, এখনো দাম বলে নাই গরুর, দুঃখজনক বিষয়। কত মন কাকা মাংস হবে এটাতে?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন। দর্শক সাড়ে তিন মন ধারণা করতেছে। বেশ সুন্দর কালার সম্পন্ন গরুটি। দাদা কাকা বয়সে কত? এটা কত দাঁত হবে?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। মাশাল্লাহ। কত হলে এটা বিক্রি করবেন সর্বশেষ?
এক লক্ষ।
এক বরাবর। দর্শক এক বরাবর, এর মাঝে আর কথা বলার সুযোগ নাই। বেশ সুন্দর কালার সম্পূর্ণ দামড়ি গরু। এটা কত চাইবেন কাকা?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ, এক পঁচিশ।
হ্যাঁ, এটা অনেক বড়, এটা চার মনের উপর ওজনে আছে।
এটা কি ওটার থেকে একটু বড় নাকি? অনেক বড়। মাংস চার মনের উপরে হবে দর্শক, চার মনের উপরে হবে উনি ধারণা করতেছে। চাওয়া দাম এক পঁচিশ, বেচা বিক্রির টার্গেট কত?
পনেরো হাজার নিচে বিক্রি করা যাবে না।
দাঁতে কি দুইটাই?
দুই দাঁত।
দুই দাঁত। এরপরেরটা কত চাইবেন?
এটা একশো পনেরো চাইছি।
একশো পনেরো চাওয়া দাম। এটা মনে হয় বয়স একটু বেশি,
হ্যাঁ, এটা বয়স বেশি, এটা ওজন বেশি, আবার গোস বেশি।
ওজনও বেশি। কত কত দাঁত এটা?
এটা সমান দাঁত।
সমান দাঁত, আট দাঁত শেষ।
হ্যাঁ, আট দাঁত আছে।
দর্শক গরু দেখে বোঝা যাচ্ছে যা এটার বয়স বেশি, উনি বলতেছে আট দাঁত। কত বেচা বিক্রির টার্গেট কত?
লাখের নিচে বেচা যাবে না।
লাখের নিচে হবে না। কত মাংস, কিরকম মাংস আছে এটাতে?
মাংস চার মন হবে না, একটু কম হবে।
চার মন থেকে কিছুটা কম।
হ্যাঁ, কম হবে।
দর্শক মেম্বার সাহেবের ব্যাপার থেকে গরু দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর একটি কালার সম্পূর্ণ গরু, দেখা যাক কত দাম চায়। কাকা দেখাচ্ছেন নাকি? কত কত বলছেন? কত বলছেন ওনারা? দর্শক একশো পঁচিশ চাওয়া দাম, তার মধ্যে ওনারা আট হাজার কম বলতেছে। বেশ সুন্দর কিছু কালেকশন আজকে দেখা যাচ্ছে।
তবে
এই এই গরুটা কত চাইবেন?
এটা একশো পনেরো দাম চাইছি।
চাওয়া দাম। এটা কি পালার বাজে নিতে পারবে না?
হ্যাঁ, পালার বাজে নিতে হবে। এটা দুই দাঁত,
দুই দাঁতের গরুটি বেশ সুন্দর দর্শক, দেখার মতো। কত সর্বশেষ চাওয়া কত আপনার?
ছিয়ানব্বই হলে বিক্রি হবে, কম হলে হবে না।
ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ,
দর্শক বেশ সুন্দর একটি গরু, পালার বাজে একশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের মধ্যে হলে দিয়ে দিবে। কাকার কয়টা গরু আছে আর সেটে?
এখানে চারটে গরু আছে,
আর এমনিতে বাসায় কয়টা আছে?
আছে তিরিশ পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটার মতো। মাশাল্লাহ, আপনার তো খামার আছে মনে হচ্ছে।
হ্যাঁ আছে আছে।
তো কাকা একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
Zero one seven four eight zero one three zero eight seven.
Zero one seven four eight zero one three zero eight seven. কাকার নামটা কি?
Mohammad Amir Hossain.
Mohammad Amir Hossain. দর্শক মোহাম্মদ আমির হোসেন কাকার কাছে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। ওনার কাছে এরকম মাংসের গরু অ্যাভেলেবেল, ওনার খামারে এই ধরনের গরু অনেক। আপনার চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং খামারে আসতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করার নাম্বারের মধ্যে যোগাযোগ করবেন, তারপরে খামারে আসলে নিতে পারবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, খোদা হাফেজ।
দর্শক আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। দর্শক এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে, এই গরুটিরও দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। কি অবস্থা বড় ভাই, কয়টা গরু আনলেন আজকে? বিক্রি হয়েছে? মাশাআল্লাহ। এটার এটার দাম কত চান? পঁচাশি। বাজারে বলে কত? দর্শক পঁচাশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর বলতেছে। বয়সে কতদিন ভাই এটা? দাদা শেষ। পেটটা একটু বড় মনে হচ্ছে। কত সর্বশেষ বেচার বিক্রির টার্গেট? পঁচাত্তর। বাহাত্তর চাওয়া, পঁচাত্তর হলে দিয়ে দিবে। এদিকে কিছু বেচা বিক্রি চলতেছে। কাকা কত করে এগুলা? কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা।
সাইজ সাইজ অনুযায়ী দাম নাকি?